নাই, কোন হাইব্রিড নেতার দরকার নাই। আমাদের হচ্ছে এরাই হচ্ছে, আপনারাই হচ্ছেন আমার শক্তি, আমার অস্ত্র, সমস্ত কিছু আপনারা, আমার সমস্ত কিছু আপনারা। আপনাদের দিয়েই আমাদের প্রতিপক্ষ যদি পাকাবো করে, যদি বিএনপি নিয়ে কুতকুতি করে, বিএনপি নিয়ে ষড়যন্ত্র করে, আমরা আপনাদের সাথে নিয়ে তাদের মোকাবেলা করব, করব, করব। এটি হোক আমাদের অঙ্গীকার। আল্লাহর রহমত, যখন আসি তখন বৃষ্টি পড়ছিল, চরম বৃষ্টি, ওই বাস স্ট্যান্ডে বসেছে। আমি মনে করলাম গত পরশুদিন কয়াতে মিটিং করার যে আমি বক্তৃতা করতে উঠেছি, আর দুনিয়ার বৃষ্টি তখন নামলো। আল্লাহর রহমত এটা, যেমন মিটিংটা আল্লাহর রহমত। এইখানে দেখেন এত বড় মিটিং কোনো বেটা করতে পারে কিনা, এটা আমি আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম আজকে এই জনসভায়। যারা বিএনপি নিয়ে কুতকুতি করেন, বিএনপি নিয়ে খেলা করেন, বিএনপি নিয়ে উস্কানি দেন, তাদের হুঁশিয়ার করে দিতে চাই, বিএনপি নিয়ে ছিনমিনি খেলেন না। তারেক জিয়ার একত্রিশ দফার মধ্যে সমস্ত কিছু আছে। তাদের জব্দ করারও রাস্তা আছে, তাদের সহানুভূতি দেখানোর রাস্তা আছে, তাদের সহ্য করারও রাস্তা আছে, তাদের আপ স্টেয়ার্সে ওঠানোরও রাস্তা আছে। অর্থাৎ তারেক জিয়ার একত্রিশ দফা নিয়ে আমরা রাজনীতি করি, জিয়াউর রহমানের উনিশ দফা নিয়ে আমরা রাজনীতি করি, বেগম জিয়ার নেতৃত্বে আমরা বিশ্বাসী। সেই তারেক সাহেবের একত্রিশ দফা, উনি আজ আট বছর ধরে লন্ডনে আছেন, ওখানে বসে প্রতিটা মুহূর্ত দেশের রাজনীতি কন্ট্রোল করছে। আমি কুষ্টিয়ায় বসে প্রতিটা মুহূর্ত রাজনীতি করি, আমার কোনো ব্যক্তিগত কাজ নাই। I am the whole timer of the party, whole timer. এই যারা যায় তারা যায়, দুপুরে বাসায় খেতে যায় না পর্যন্ত, অফিসে বসে খাই, আজকেও খেয়েছি। যাই হোক, আপনারা আমাকে নির্বাচিত করেছেন অনেকবার। ও দুই হাজার আট সালেও আমি জিতেছিলাম। Some colonel told me over telephone যে আপনি চল্লিশ হাজার ভোটে জিতেছেন, কিন্তু আমাকে ষড়যন্ত্রকারীরা আমাকে বিজয়ী না ঘোষণা করে আমার ভাবিকে বিজয়ী ঘোষণা করে। ঠিক আছে, করুক। ভাবি কি করলো? এখন আমরা কুমারখালী ঘাটে ব্রিজ চাই, আগে তো ব্রিজের ব্যবস্থা তো আমি করেছি, আমি করেছি। উনি বললেন মাননীয় ব্রিজ, আমি একটা স্পিকার স্যার। ব্যাপারটা এইরকম, ব্যাপারটা এইরকম। অতএব রাজনীতিবিদের কাছে রাজনীতি থাকতে হবে। আমি ষাট বছর রাজনীতি করি, ষাট বছর, এখন বয়স তেরো বছর। এখানে আমার অনেক মুরব্বী আছেন, তাদের প্রতি আমি একটু শ্রদ্ধা না জানাই কথা বলা ঠিক হবে না। আমার বয়স তিয়াত্তর বছর হয়েছে, হ্যাঁ, তো ষাট বছর রাজনীতি করি। আমার করিম শেখ আমাদের প্রেসিডেন্ট ছিলেন, আমি দুলাভাই বলতাম সবসময়, যেহেতু মোশাররফের দুলাভাই, মোশাররফ আমার ল্যাংটা কালের বন্ধু।
তারপরে জামাল মারা গেল সেদিন, ও আমার ল্যাংড়া গেলের বন্ধু। তারপরে কাজী হাফিজ আমার জুনিয়র, আমাদের অত্যন্ত স্নেহের লোক। তাছাড়া অনেকে ইন্তেকাল করেছেন, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে, তাদের পরিবারের প্রতি সহানুভূতি জানিয়ে আমি দু একটি কথা আপনাদের সামনে বলব। কি বলার অনুমতি দিচ্ছেন তো? দেখেন, এই বিলজানি একটি ঐতিহাসিক জায়গা, শিমুলিয়া ইউনিয়নের এই বিলজানি একটি ঐতিহাসিক এই ইউনিয়ন আমি বানিয়েছি, জিজ্ঞাসা করেন এই চেয়ারম্যান। এটা তিনটা ইউনিয়ন ছিল, জানিপুর, খোকসা, সমস্যা। এটা নয়টা ইউনিয়ন তৈরি করেছে আমি। এটা ভালো করিনি বলেন? এবং একটা পৌরসভা তৈরি করেছে। এই জন্য তৈরি করেছে যাতে মানুষ এখান থেকে ছুটে যেতে পারে তার চেয়ারম্যানের কাছে, তার পৌরসভার চেয়ারম্যানের কাছে, তার লোকাল চেয়ারম্যানের কাছে যাতে যেতে পারে। ওই আপনার আমবাড়িয়া, জয়ন্তী হাজরা, সমসপুর, গোপগ্রাম, তারপরে এখানে আমাদের শিমুলিয়া, তারপর হচ্ছে যে ওসমানপুর, বেদবাড়ি, তারপর আপনার জানিপুর, তারপর আমার মোড়া গেছে খোকসা ইউনিয়ন। আমি তৈরি করেছি, আমার সব মুখস্থ, সব লোকের নাম জানি, সব জানি আমি। কিন্তু আমাদের নিয়ে যদি কেউ খেলা করতে চান, আমি তাদেরকে বলবো হুঁশিয়ার হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান। বিএনপি ছোট দল নয়, প্রত্যেকটা ওয়ার্ডে, গ্রামে গঞ্জে বিএনপির নেতা কর্মীরা আছে। কি আছে না বলেন তো? এই হাত তুলে দেখেন তো আছে। এদের সাথে মোকাবেলা করবেন? আসেন, চ্যালেঞ্জ দিলাম ষড়যন্ত্রকারীদের, যারা মোকাবেলা করতে চান, আমরা মোকাবেলা করবো তাদের ইনশাআল্লাহ। দেখেন, এত ক্ষমতায় ছিলাম অনেকদিন, অনেকবার এমপি বানিয়েছেন আপনারা আমাকে। কোন লোক বলতে পারবে না যে কোনোদিন একশো টাকা গম বেঁচে গেছে, কোনোদিন টাকা নিয়ে চিটিং করেছে, কোন লোকের চাকরি দিয়ে টাকা দিচ্ছে, এটা কেউ বলতে পারবে না। এটার জন্য আমি উদার আমার মন। যে লোকে আমাকে ফোন করুক, যে রাত তিনটায় ফোন করে আমি ধরি, যদি না ধরতে পারি, যদি না ধরতে পারি পরের দিন টেলিফোন খুলে যদি দেখি যে মিস কল উঠে আছে, তাকে ফোন করি আমি। এটা আমার ধর্ম, এটা কালচার, এটা ভদ্র ভদ্রতা। আপনি জানেন এই খোকসা থানায় এই যে রোড দেখছেন, বড় বড় গাড়ি যাচ্ছে, আমার তৈরি করা, আমার আমার বাপের প্রস্তাব ছিল, রাস্তা আমি তৈরি করেছি। গড়াই নদীর উপর সেতু আমি তৈরি করেছি। আপনার এই ঈশ্বরদী ঠাকুরবাড়ি থেকে সমস্ত পর্যন্ত যে রোড আপনাদের ইউনিয়ন দিয়ে গেছে, আমি তৈরি করেছি। এই রোড আমি তৈরি করেছি। এমন কোন গ্রাম নাই যে গ্রামে আমি রোড তৈরি করি নাই।
আর যে সমস্ত বাদ আছে সেটা ইনশাআল্লাহ আগামী দিনের সুযোগ পেলে আমি সে কাজ সমাপ্ত করবো ইনশাআল্লাহ। অনেকে বললেন এই আমাদের ব্রিজ ব্রিজের কথা আপনার বন্ধ করে দিয়েছিল আওয়ামী লীগ গভর্নমেন্ট।
বন্ধ হয়ে গেছিল, সেটা চালু করেছেন ইনশাল্লাহ।
এটা আমি বহু ঘোরাঘুরি করে, যে আমি ছিলাম আমাদের সাব্বির ভাইস্তা ওসমানপুরে, ও আমার জামাল, তারপর আরো আমরা সব সহকর্মীরা আমার সাথে নিয়ে আমরা এনজিপিতে ঘুরে, প্ল্যানিং মিনিস্ট্রিতে ঘুরে সেটা আবার চালু করেছি। আল্লাহর রহমতে এই বছরেই এই ব্রিজের কাজ শুরু হবে।
ঠিক, বছর রাস্তা করছেন।
বছর রাস্তা আমি করেছি, এই যে বছর রমজান ওখানে বসেছিল, আমি দেখেছি।
জি ঠিক,
শিমুল ইউনিয়নে আসলে রাস্তা ছিল না, যত রাস্তা আমি করেছি। তাহলে এগুলোর এটা কি? এগুলোর জন্য আমাকে কাজ করতে হয়েছে, সহকর্মীদের সবাইকে নিয়ে কাজ করতে হয়েছে। আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিকভাবে বেগম জিয়াকে বলা হয়েছে উন্নয়নের রূপকার, এবং তার তার সহকর্মী আমরা, তার ছোট্ট কর্মী আমরা, আমাদেরকেও বলতে হবে লোকালি আমরা উন্নয়নের রূপকার ইনশাল্লাহ। এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, মক্তব, যত মন্দির যা আছে সব ব্যাপারে মাথা আমরা ঘামিয়েছি, সব ব্যাপারে আমরা কাজ করেছি। ওই যে আমাদের কাজী কি মারা গেল, কাজী হাফিজ মারা গেল, ওর স্কুলও কিন্তু আমি তৈরি করে দিয়েছি, ও স্বীকৃতি আমি করে দিয়েছি। তারপরে আপনার ওই মোড়াগাছার ওখানে একটা স্কুল হয়েছে, এটা আমি নিজে হাতে ওটা করেছি, নিজে হাতে। যে হেডমাস্টার কালকে আমার সাথে দেখা করল, ওখানে বিরাট বিল্ডিং আছে, এরকম সমসপুরে বলেন, গোপগ্রাম বলেন, জয়ন্তী হাজরা বলেন, যে সমস্ত ইউনিয়নে, বেতবাড়িয়া বলেন, ওই হেলথ সেন্টার আমি করেছি, তো বেতবাড়িয়া শ্মশানের পাশে। পল্লী বিদ্যুৎ, এটা আপনারা জেনে খুশি হবেন, এমন কোন গ্রাম নাই যে বিদ্যুৎ নাই। বলেন তো দেখি কোন গ্রামে বিদ্যুৎ নেই।
ঠিক, হান্ড্রেড পার্সেন্ট খোকসা কুমারখালী বিদ্যুৎ।
এটা আমি করেছি।
ঠিক,
এমনকি চরসাদিপুর পদ্মার ওপরে পাবনা ল্যান্ডের সঙ্গে, আপনি এখান থেকে পদ্মা যাবেন, পদ্মা পার হয়ে পাবনা পাবেন, পাবনার ওই ওই সাইডে শিলাইদহ পার হলে এন্টায়ার ইউনিয়নটা আমাদের, কুমারখালী থানা। অনেক ষড়যন্ত্র হয়েছে, সেই সেই থানা সেই ইউনিয়নের ভোট আছে তিরিশ হাজার, ওখানে চব্বিশ হাজার ভোট আমি পাবো ইনশাল্লাহ। আল্লাহ যদি রহমত থাকে, আপনাদের যদি সহযোগিতা থাকে রহমত।
ফেরির ব্যবস্থা হয়েছিল।
সেই ইউনিয়নে এখন দেখেন বিদ্যুৎ দিয়েছি আমি নিজে কাঁধে করে, বিদ্যুতের থাম্বা কাঁধে করে আমি সেখানে বিদ্যুৎ ব্যবস্থা করেছি। পাবনার আতাইকুলা থেকে বিদ্যুৎ নিয়ে আসছি, এটা সোজা ব্যাপার না, একবার চিন্তা করে দেখবেন। এটা আওয়ামী লীগের জিজ্ঞেস করেন, বেটা কি কাম করেছো তুমি, কি কাজ কি করেছো খোকসায়, একটু দেখাও আমাদের।
দুর্নীতি করছে।
এক দুর্নীতি, লুটপাট, স্বজনপ্রীতি ছাড়া কিচ্ছু করে নাই।
এখন কই, আমরাও তো ক্ষমতাচ্যুত হয়েছিলাম দুই হাজার ছয় সালের অক্টোবর মাসে, আমরা তো পালাইনি তো। আমি তো অক্টোবর মাসের ছাব্বিশ তারিখে ক্ষমতাচ্যুত হলাম, সাতাশ তারিখে সকালে উঠে আমি একটা ভালো স্যুট টুট পরে অফিসে বসলাম। আমরা কোনো দুর্নীতি করিনি, আমরা কোনো কেয়ারও করি না, এত ভয়ও পাই না আমরা। বিএনপি কোনো ভীতুদের দল না, বিএনপি একটা শক্তিশালী সাহসী লোকের দরকার, দেশপ্রেমিক লোকের দল। বিএনপি সব দেশপ্রেমিক। বিশেষ করে আমার মা বোনরা এখানে আছেন, মা বোনরা আছেন, মা বোনদেরকে আমি সালাম দিই। আর একটা দাবি আপনাদের কাছে করব, দাবি কি করব, সেই দাবিটা আপনারা কিন্তু অক্ষরে অক্ষরে পালন করবেন। আমি আমি আপনাদের বলছি, সেটা হলো মা বোনরা হয়তো পঞ্চাশ জন আসছেন এখানে, কিন্তু সবাই বা একশো জন আসছেন, কিন্তু সবার বাড়িতে মা বোনরা আছেন, ঠিক আছেন না?
না, বেশি বেশি।
আপনারা বাড়ি যেয়ে মিটিং শেষে বাড়ি যাবেন, বাড়ি যেয়ে আপনারা মা বোনদেরকে বলবেন তোমাদের সাবেক এমপি তোমাকে সালাম দিয়েছে। কি বলবেন তো? এটা হাত তুলে দেখা যাচ্ছে, ধরে হাত তোলেন ইনশাআল্লাহ। আর নমিনেশনের কথা আমার মধ্যে বলা ঠিক হবে না, তবে আল্লাহর যদি রহমত থাকে, আপনাদের যদি দোয়া থাকে, ইনশাআল্লাহ বিএনপির নমিনেশন আমি পাবো, আমি পাবো, আমি পাবো। কারণ আমাদের দেখেন, আমার কোনো ভাইও রাজনীতি করে না, আমার কোনো আত্মীয় রাজনীতি করে না, আমার কোনো আমার ফ্যামিলির কেউ রাজনীতি ইন্টারফেয়ার করে না। আমার ফ্যামিলি এরা, আপনারা সব আমার শক্তি আপনারা। আমার গুন্ডা পান্ডার দরকার নাই, এই সাধারণ মানুষ দিয়ে আমি গুন্ডা পান্ডা জব্দ করব। রাজি আছেন তো? ইনশাআল্লাহ। আমার শক্তি আপনারা, আমার টাকা পয়সা আপনারা। আমি টাকা কি করব? আমি আপনাদের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ। এই কথা বলে আপনাদের সবাইকে
না, এর উপরে নিবেন নাকি? না না, শেষ হয় না।
আপনারা জানেন, এটা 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 একটা কর্মী সভা আমাদের।
আমি নামাই দিব না।
এই কর্মী সভা জনসভায় রূপান্তরিত হয়েছে। আমি কৃতজ্ঞ আপনাদের কাছে, আমি কৃতজ্ঞতা প্রকাশ করি যে এই অল্প সময়ের মধ্যে বৃষ্টি টিষ্টি উপেক্ষা করে আপনারা এখানে এসেছেন। এখন আল্লাহ সুন্দর আবহাওয়া দিয়েছে যাতে দুই কথা বলতে পারছি। সেদিন কয়াতে কথা বলতে পারছিলাম না ঠিক। এই শিমুলিয়া ইউনিয়নকে আল্লাহ রহমতে বেঁচে থাকলে এটা মডেল ইউনিয়নে রূপান্তরিত করবে। এবং আপনারা যদি সমর্থন করেন, আমি আমার যে ভাই, ওর ওর বাবা আমার বাপের বন্ধু ছিল, জলিল বিশ্বাস চাচা আমার বাবার বন্ধু ছিল না।
তোরাও আমাদের ছোট ভাই, তোর প্রতি আমাদের দুর্বলতা আছে। আজকে এই মিটিং আয়োজন করা এত বড়, এটা এটা কঠিন ব্যাপার। সেজন্য আমি বক্তব্য না বাড়িয়ে আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে, আমার সহকর্মীদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে এবং আগামী দিনে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।